নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, আর একটু অন্যরকমভাবে নতুনত্বভাবে আমি এই রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এখানে আমি কিছু পরিমাণ মাছ নিয়েছি, 6টা পিস আর দুটো পেটি। তো লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি এটা কিছুক্ষণ রেখে দেব। এই সময় আমি এখানে পেস্টগুলো বানিয়ে নেব। এখানে দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক সামান্য পরিমাণ আদা আমি একসাথে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন গোটা মশলা নিয়েছি, সাদা সর্ষে আছে 1 চামচ, পোস্ত 2 চামচ, মৌরি হাফ চামচ আর 4টে কাজু। এগুলো আমি জলে ভিজিয়ে আর স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা অবশ্যই সরষের তেলে রান্না করবেন। তো তেলটা ভালো করে গরম করে নেব প্রথমে। মাছ ভাজার সময় অবশ্যই তেলটা আগে ভালো করে গরম করে নিতে হয়। এবার মাছগুলো আমি দিয়ে নেব। 3 পিস মাছ প্রথমে দিয়ে এক পিঠটা ভালোভাবে ভেজে নেব। আর আমি এগুলো 2 বেচে কি 3 বেচে ভাজবো, একেবারে সব দেব না, কম কম করে হলে মাছগুলো ভালো করে ভাজা হয়। এক পিঠটা উল্টে দিলাম, অপর পিঠটাও আমি ভালো করে ভেজে নেব। দেখুন দু পিঠটা খুব সুন্দর কালার এসেছে। আমি এরকম একটু লালচে লালচে করে মাছগুলো ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়েছে, আর বাকি যেগুলো আছে ওইগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এখানে আবারও আমি দিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। আমি ভিডিওটা বেশি বড় করছি না, কারণ অনেক বড় হয়ে যাবে সব মাছ ভাজা দেখাতে গেলে। তো আমি এগুলো একই রকমভাবে সব ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই রান্নাটা করব। তেলের মধ্যে কালো জিরে হাফ চামচ দিয়ে আমি ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিলাম। তো কালো জিরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ ছোট ছোট ছিল, দুটো পেঁয়াজ এরকম কুচি করে দিয়েছি, আর কুচিগুলো ছোট ছোট করে করে নিয়েছি। দেখুন আপনার চাইলে লম্বা লম্বিভাবে কুচিটা করতে পারেন। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে টমেটো, আদা, লঙ্কার পেস্ট দিয়ে নেব। এখানে ঝালটা আপনারা যেমন খাবেন লঙ্কাটা সেই হিসাবে দিয়ে নিতে পারেন। তো এবার কষিয়ে নেব যতক্ষণ না টমেটো আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। তো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখুন দেখেই বুঝতে পারছেন কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে টমেটোর। এবার আমি যে পোস্ত আর সর্ষের পেস্ট করেছি সেটা দিয়ে নেব। তো বন্ধুরা আপনারা তো সর্ষে পোস্ত বানিয়ে খেয়েই থাকেন, তার সাথে সামান্য মৌরি আর কয়েকটা কাজু যদি দেন, এটা দেখতে যত লোভনীয় হয় মানে খেতে আরও দুর্দান্ত হয়। সবাই কিন্তু নাম করেছে এই রেসিপিটা, আমার মানে সবারই পছন্দ হয়েছে। তো এটা বানানো বলছে আরও এরকমভাবেই বানাবে, আমার ছেলেও বলেছে এরকমভাবে বানাবে। তো আমি চাইছি আপনারাও একবার হলেও বানিয়ে দেখবেন।
আর এখানে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, হাফ চামচের থেকে একটু কম। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিলাম। মশলাটা আমি মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব। এখানে মশলা কিন্তু হাই আঁচে কখনো কষাবেন না, মিডিয়াম টু লো আঁচের মধ্যে মশলাটা কষিয়ে নেবেন। অনেক রকমভাবে তো খেয়ে থাকি আমরা মাছের রেসিপি, তো আমি একটু নতুনত্বভাবে ট্রাই করার চেষ্টা করলাম। তো দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে প্রায়, আর একটু কষাবো। যতক্ষণ না তেল ছাড়ছি ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। আর আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন তেল ছাড়তে শুরু হয়ে গিয়েছে। মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এখানে আমি একটু জল দিয়ে নিলাম, আর মিক্সি জার ধুয়েও আমি একটু জল দিয়ে নিলাম। তো খুব বেশি গ্রেভি হবে না, একটু মাখো মাখো হবে, সেই হিসেবে জলটা দিয়ে নিতে পারেন। এখানে আপনার চাইলে একটু বেশিও জল দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, আর সামান্য চিনি দিয়ে নিচ্ছি টেস্টের ব্যালেন্সটা ঠিক করে রাখার জন্য। আপনার চাইলে এটা স্কিপও করতে পারেন যদি পছন্দ না থাকে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ফোটার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে নেব। সব মাছগুলো দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েও আমি আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম গ্রেভির সাথে। কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা হয়ে গিয়েছে, এরকম ঘন হয়ে যাবে। আর গ্রেভির মধ্যে মানে কালারটা যত সুন্দর আসবে আর দেখতেও খুব লোভনীয় হবে। গ্যাসটা অফ করে দেবো। আর এটা কিছুক্ষণ 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। দেখুন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি কিছুক্ষণ পর। তো কি দারুণ দেখতে হয়েছে, একবার হলেও ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল সকলকে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.